আলামিন ভাইয়ের মাছ ধরা আমরা একটা লাইভ দেখানোর চেষ্টা করব। আলামিন ভাই খুব ভালো সাইজের একটা পুঁটি শিকার করলো। মাছটা এই কাছ থেকে দেখাচ্ছি, দেখেন দেখেন কি সুন্দর সাইজ, অস্থির সাইজের পুঁটি। আজকে মাছ শিকার করতে আসলাম এই যে আনন্দবাজার, এই যে সামনে ড্রেজারগুলা দেখা যায়, এই ড্রেজারে মাছ শিকার করব। এই যেখানে বাঁশের সাঁকো, এখান দিয়ে যেতে হবে। একটা অ্যাডভেঞ্চার আমাদের জন্য অপেক্ষা করছে। আলহামদুলিল্লাহ মাছ খুব গ্যাপে খাচ্ছে, তারপর খুব সুন্দর সাইজের পুঁটি ধরলাম। কতটুকু হইবো ভাই মাছ? এই যে মাছগুলা, এই যে আমার মাছগুলা, আমি আলামিন ভাইয়ের থেকেও হয়তো কম পেয়েছি। এই যে মাছগুলা ওজন করছি, আমার আর আলামিন ভাইয়ের মাছ মানে 865 গ্রাম, মানে আসলে 1 কেজিও দুধ ধরতে পারি না সারাদিন। আসসালামু আলাইকুম। আজকে মাছ শিকার করতে আসলাম আনন্দবাজার, প্রায় দীর্ঘ এক মাস বিরতির পর। এই যে আনন্দবাজার, এই যে সামনে ড্রেজারগুলা দেখা যায়, এই ড্রেজারে মাছ শিকার করব। এই যেখানে বাঁশের সাঁকো, এখান দিয়ে যেতে হবে। একটা অ্যাডভেঞ্চার আমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে সামনে যে মহাসিন ভাইয়ের নৌকা, যে কেউ চাইলে নৌকা দিয়েও মাছ শিকার করতে পারেন মহাসিন ভাইয়ের কাছ থেকে নিয়ে। আর আনন্দবাজারের ঠিকানা দিলাম না, কারণ সবাই চিনেন, অনেকবার আনন্দবাজার ঠিকানা দিয়েছি। পানিটা মানে কাচের মতো স্বচ্ছ, মানে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার। আমরা এখন পয়েন্টে গিয়ে বাকি আপডেট দিচ্ছি। এই যে আমার সাথে সফর সঙ্গী আমাদের ইউটিউব চ্যানেল পরিবারের সদস্য আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
যান ভাই, দেখি আপনার পদাঙ্ক অনুসরণ করি, যান আপনি। এই যে দেখেন কিভাবে অ্যাডভেঞ্চার করে যাচ্ছে, আমাকেও যেতে হবে এইভাবে ব্যাগ ট্যাগ নিয়ে হাতে। এই সাঁকো ধরে ধরে ওই যে ড্রেজারের দিকে যাচ্ছে। চাইলে এইভাবে সোজা না, পা সোজা না, এই যে এইভাবে এইভাবে করে আসতে হবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি চলে এসেছি, সো ক্লোজ। সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশ এটাই, আল্লাহ হেফাজত করুক। আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা চলে এসেছি। এই যে ঝুঁকিপূর্ণভাবে এটা পার হয়ে এই যে ড্রেজারে আসলাম এই প্রথম, প্রায় দীর্ঘ 2 বছর পরে মহসিন ভাই নৌকা ছাড়া মাছ শিকার করছি। কারণ পুঁটি মাছ ধরার জন্য এই সামনে একটা ছোপ আছে, এই ছোপের ওই যে ওই পাশে, এই যে সামনের ওই যে ওই কর্নারে গিয়ে তারপরে মাছ শিকার করবো, ওই পয়েন্টে গিয়ে বসবো ইনশাল্লাহ। আসলে মেঘনা নদীর পানি একেবারে নীল নীল পানি, মনে হয় লালা খালের মতো অবস্থা। এই সময়টা পানিটা অতি পরিষ্কার থাকে। আর এর সামনে আনন্দবাজার, এই যে বাঁশপট্টি, এবং এখান থেকে যে মানুষ পারাপার করে বিভিন্ন জায়গায়। আর এই যে আমাদের সেট আপ, আলামিন ভাই এগুলা গুছাচ্ছে। আর এই যে উনি এটার দায়িত্বে আছে, উনি এটা তদারকি করছে। আর আমরা সামনে এই যে ড্রেজারের এইখানে বসে এই সামনের এই পয়েন্ট প্লাস এই সামনে এই পয়েন্টগুলোতে মাছ শিকার করব।
আমরা ড্রেজারে মাছ শিকার করবো। তো ড্রেজার থেকে মানে পানির উচ্চতা মানে অনেক নিচে হওয়ার কারণে এরকম বড় নেটের প্রয়োজন হয়। তো এই নেটগুলা, এই রিং নেট নিতে চাইলে 200, আর এই লম্বা নেটগুলা নিতে চাইলে 150। তো এই দুইটা কম্বাইন করে জোড়া দিয়ে আমি বিক্রি করছি 400 করে। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এটা আমি আপনাদের তৈরি করে দিব। অর্ডার পেলে এটা শুধু বানাই, অলরেডি এক সেট বিক্রি করেছি। অনেকেই আপনার কাছ থেকে এটা নিতে চেয়েছেন, যদি কেউ চান এটা নিতে পারেন। এই যে দেখেন কত লম্বা, অনায়াসে 15-20 কেজি মাছ রাখা যাবে ইনশাল্লাহ। এই যে আলামিন ভাই চার তৈরি করছে, এখানে মাটি আর কিছু ফিড। এটা কি মুরগির ফিড ভাই?
হ্যাঁ, মুরগির ফিড।
এই যে মুরগির ফিড। এই যে আমাদের তৈরিকৃত মিষ্টি চার, এগুলা যে কেউ চাইলে নিতে পারেন, সব মাছের জন্য উপযোগী। এগুলো এখন মিক্সড করে আমরা ফেলছি পয়েন্টে, আশা করি পুঁটি এবং ঘইনা আসবে। এইভাবে এগুলা তৈরি করে বল বল করে আমরা পয়েন্টে ফেলবো। এই যে আলামিন ভাই পয়েন্টে চার মারছে, ভাই মারেন চার। এই যে সুন্দর 2-3 বল মেরেছে, আশা করি সারাদিন এখানে মাছ জমে থাকবে। এখন আদার শুধু পাউরুটি দিয়ে মাছ শিকার করবে ইনশাল্লাহ। সরু সংকীর্ণ জায়গায় এই যে বসে মাছ শিকার করছি। এই যে দেখেন ভাই কীভাবে বসছে, এই সামনে ফেলছে। এখন এইভাবে মাছ শিকার করব। আলহামদুলিল্লাহ, এই যে প্রথম আদারে মিডিয়াম সাইজের একটা পুঁটি শিকার করলাম। এইভাবে আমাদের সারাদিনই মাছ শিকার চলতে থাকবে। উল্লেখযোগ্য মাছ পেলে দেখাবো ইনশাল্লাহ। আলামিন ভাইয়ের মাছ ধরা আমরা একটা লাইভ হিট দেখানোর চেষ্টা করব। ফেলার সাথে সাথে খাচ্ছে, মাছ মোটামুটি ভরপুর জমে গেছে। আলামিন ভাই খুব ভালো সাইজের একটা পুঁটি শিকার করলো। মাছটা এই কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এই কি সুন্দর। হাতে নেন তো ভাই মাছটা, দেখেন কি সুন্দর সাইজ, অস্থির সাইজের পুঁটি। ঠিক আছে, শুভকামনা।
ওই প্রথম ঠকের আর কি টান দিতে।
এ খাচ্ছে আলহামদুলিল্লাহ, লাইভ হিট, মিডিয়াম সাইজের পুঁটি। আলহামদুলিল্লাহ, এই যে মিডিয়াম সাইজের কিছু ভালো সাইজের পুঁটিও পাচ্ছি। দেখি একটা বড় পুঁটি লাইভ হিট দেখানো যায় কিনা। মাছ রাখার সিস্টেম খুব সুন্দর, নেট এখানে এখানে ফেলে দিলেই মাছ ভিতরে। বড়শি ব্যবহার করছি চিংড়ির স্বাদ, যেটা পুঁটি মাছ ধরার জন্য সবচেয়ে সেরা। আমার 10-12 বছরের অভিজ্ঞতায় এটাই মনে হয় সবচেয়ে সেরা বড়শি পুঁটি মাছ ধরার জন্য।
আলহামদুলিল্লাহ, মাছ খুব গ্যাপে খাচ্ছে। তারপর খুব সুন্দর সাইজের পুঁটি ধরলাম, মাছটা অস্থির সাইজ। নদীর মাছের একটা মজা, বিভিন্ন সাইজের বড় ছোট মিলায় জিলায় খায়। একটা যে মোটামুটি ভালো সাইজের পুঁটি, এটা খেতে খুব সুস্বাদু হবে। এভাবে মাছ আসলে গ্যাপে খায়, যার কারণে লাইভ হিট দেখাতে পারছি না। তারপর উল্লেখযোগ্য মাছ পেলে ইনশাল্লাহ দেখাবো। আজকের মতো মাছ ধরা শেষ। এই যে আলামিন ভাইয়ের মাছ, আলামিন ভাই ভালো মাছ পেয়েছে, আমি তেমন মাছ পাই নাই। তোলেন তো ভাই দেখি পরিস্থিতি। ও কতটুকু হইবো ভাই মাছ? এই যে মাছগুলা হয়তো আধা কেজিও নাও হতে পারে মনে হয়। আর আসলে মাছের সিজন না, আজকে আবার পূর্ণিমা, যার কারণে মাছ পাই নাই। যোগা 1-1.5 ঘন্টা ধরে একটা মাছও খাচ্ছে না এই মাছগুলা। এখন আমি আমার মাছগুলা দেখাবো। এই যে আমার মাছগুলা, আমি আলামিন ভাইয়ের থেকেও হয়তো কম পেয়েছি। এই যে মাছ হয়তো 200-300 গ্রাম হবে। এই মাছগুলা আমি আলামিন ভাইকে দিয়ে দিব। এই এতগুলো মাছ, এতটুকু মাছ নিব না। মাছগুলা ওজন করছি, আমার আর আলামিন ভাইয়ের মাছ মানে 865 গ্রাম, মানে আসলে 1 কেজিও দুধ ধরতে পারি না সারাদিনে। আসলে আজকে পূর্ণিমা এক, তারপরে মাছের সিজন না, এক মাস ধরে মাছ ধরি না, হাত চুলকাচ্ছে, তাই আসলাম, মোটামুটি আনন্দ করে গেলাম। মাছ হয়তো আর একটু বেশি পেলে আনন্দ ডাবল হয়ে যেত। তারপরেও যতটুকু অ্যাক্টিভিটি আছে, আসলে উল্লেখযোগ্য কোনো মাছই পাই নাই, কোনো বৈচিত্র্য নাই, শুধু পুঁটি ছাড়া। এই জন্য মাছ ধরার ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। আর যতটুকু সারাদিনের অ্যাক্টিভিটি সম্ভব ছিল ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন। সালামু আলাইকুম।